আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হাঁটতে হাঁটতে চলে আসলাম কোরিয়ার অন্য একটি গ্রাম এলাকায়। তো আমার কোম্পানি বন্ধ, বিকালবেলা হাঁটতে হাঁটতে চলে আসলাম। তো ওইদিকে ঘর আছে, কোরিয়ানদের ঘর ছোট ছোট, যারা গরিব মানুষ ওর ঘর আছে ছোট ছোট। সামনে যাইতেছি, হাঁটতেছি একলা একলা। তো আমি একাই হাঁটতেছি, সাথে কেউ আসে নাই। তো দেখি ওইদিকে কি আছে। এই যে একটা বাড়ি, এই সিঁড়ি দোতলা আছে এটার। এই যে একটা বাড়ি ছোট একটা, এই যে এই পাশে আরেকটা বাড়ি। এই বাড়িতে মানুষ হয়তো থাকে দু একজন। গাড়ি আছে দুইটা সামনে। হ্যাঁ, একটা বাড়ি, ছোট বাড়ি। ওই পাশে যাইতেছি, দেখি কি আছে। ওই পাশে ছোট ছোট বাড়ি আছে। ওই যে এক মহিলা আসতেছে, ওই যে মহিলা, এই মহিলা। ওই যে একটা বাড়ি, ছোট ছোট বাড়ি, ওই ভিতরে বাড়ি, ঘাসের জন্য দেখা যায় না। 안녕하세요. 네, 안녕하세요. <laughs> এই এক মহিলা, আর কি ইনসা দিলাম, আমরা যেরকম ভাবে সালাম দিই, ও বাচ্চাও আমাকে ইনসা দিল। এই যে আমরা যেরকম সালাম আদান প্রদান করি, ওরাই ইনসা দেয় 안녕하세요 বলে। এই ভিতরে একটা বাড়ি আছে, দেখা যায় না, এটা মনে হয় কেউ বসবাস করে না। এই যে গেট, এই যে বিলাই, এই যে এই পাশে আরেকটা বাড়ি আছে, গাড়ি আছে একটা, হয়তো একজন বসবাস করে এটা। ওই পিছনের দিকে আরেকটা বাড়ি আছে, এই যে একটা বাড়ি। এই যে এইদিকে আরেকটা বাড়ি আছে, ওইদিকে মনে হয় রাস্তা নাই। এই যে এই বাড়িতে মনে হয় বসবাস করে কেউ। গাড়ি আছে, ওই যে বাড়িতে লাইট জ্বলতেছে, ওই যে লাইট জ্বলতেছে, বসবাস করে এই বাড়িতে। এক মহিলা বাচ্চা নিয়ে হাঁটতেছে, এই যে জুতা খুলে গেছে, জুতা লাগাই দিতেছে বাচ্চা। এই বাচ্চা বিলাই দেখাইতেছে, বিল্লি। এই যে বাচ্চা। 안녕하세요. 안녕하세요. <laughs> 네, 네, 고양이, 고양이. ওই কুয়াঙ্গি কইতাছে, ওই যে বিড়াল দেখছে তো বাচ্চা, কুয়াঙ্গি কইতাছে, বিড়াল রে কুয়াং বলে ওরা। ওই পাশে একটা ছোট ঘর আছে, ওই যে ওই ভিতরে, ওইদিকে যাওয়া যাবে না, অন্ধকার। ওই পাশে আরেকটা আছে, ওই পাশে অ্যাপার্ট।
ওই যে একটা ছোট ঘর, এই গাড়ি রাখার জন্য ঘর বানাইছি। এই তুষার পড়ে তো, ওই জন্য ঘর বানায় রাখছি। এই যে ছোট একটা বাড়ি, দেখতে অনেক সুন্দর। এটাতে মানুষ বসবাস করে। এই যে একটা গাড়ি, ওই পাশে অ্যাপার্ট, অ্যাপার্ট মানে অ্যাপার্টমেন্ট, আফাতু বলে অ্যাপার্টমেন্টে ওরা।